আর বীরভদ্র চেহারা দেখলেই আমি যেন মনে হচ্ছে আমি মরে গেছি। সে চোখ দিয়ে যেন আগুন জ্বলছে, কদাকার চেহারা, বেটে, সেও মদিরা পান করেছেন কিনা জানি না, কিন্তু চোখ দুটো লাল। তার চোখ আস্তে আস্তে ঢুলু ঢুলু, চোখ লাল হয়ে যাচ্ছে। একজনকে ডাকলেন, তার নাম হচ্ছে বীরভদ্র। বলছে, পুজোর আয়োজন কদ্দূর হলো? তখন বললেন, বাবা, পুজোর আয়োজন একদম সম্পূর্ণ হয়েছে, আপনি গেলেই পুজো শুরু হবে। তখন আমার দিকে তাকিয়ে বলছেন, তোমার খুব সৌভাগ্য যে আজকে মায়ের পূজায় তোমাকে বলি দেওয়া হবে। আমি শুনি মুখের ভাষা তো অনেকক্ষণ আগেই আমার চলে গেছে, থরথর করে কাঁপছি। শেষ পর্যন্ত আমাকেই বলি দেবে, আর বলি দেওয়ার জন্যই আমাকে নিয়ে এসছে। হ্যাঁ, আমি বললাম, আপনি কি বলছেন? আমার সৌভাগ্য বলছেন, আবার আমাকে বলি দেবেন, এটা কি ধরনের ব্যাপার হচ্ছে? এবার যদি মনে মনে ভাবছি, মুখে কিন্তু উচ্চারণ কিছু করতে পারছি না, মুখ আমার বন্ধ, মনে মনে ভাবছি এক ধারে বলছেন আমার সৌভাগ্য, আজকে আমি সশরীরে স্বর্গে যাব, আর পরবর্তী আমাকে বলছেন তোমাকে বলি দেবো। আমি তো এমনিই মরে পড়ে আছি, কথা বলার কোনো সব আমার ক্ষমতা নেই। তিনি আমাকে সম্পূর্ণ তার আয়ত্তে নিয়ে নিয়েছেন, সম্মোহন করেছেন। তারপরেই বললেন, ভৈরবীকে ডাকো। এইবার সেই বীরভদ্র ভৈরবীকে ডাকতে গেল। কিছুক্ষণ পরে দেখলাম একটি মেয়েকে নিয়ে এসছে, মেয়েটি কনের সাজে সেজে। তাকে তাকিয়েই আমি চমকে গেলাম। আরে এই তো কিছুক্ষণ আগে আমাদেরকে জল, এক ঘটি জল দিয়ে গেল, বললো পাশের গায়ে থাকে, কি ব্যাপারটা? তখন বললেন যে আজকে তুমি আমার ভৈরবী হবে।
মেয়েটিকে বলছেন?
হ্যাঁ। মেয়েটি বলল, আমাকে আপনি ছেড়ে দিন, আপনারা কেন আমার বিয়ের আসর থেকে তুলে আনলেন? আমি তো আপনাদের কোনো ক্ষতি করিনি, আজকে আমার বিয়ে আপনার, আর সেখান থেকে আমাকে তুলে আনলেন, এরকম কাজ করবেন না, এতে আপনাদের মঙ্গল হবে না, আমাকে ছেড়ে দিন। কি বলছো? তুমি আজকে আমার ভৈরবী হবে, তোমার কত পুণ্যের ফলে এটা পাচ্ছ, তুমি তৈরি হও। এই বলে বীরভদ্রকে বলল, ওকে নিয়ে তৈরি করতে বলো, তৈরি হতে বলো। মেয়েটি চলে গেল। তখন কাপালিক আবার নতুন করে আরও 2-3 গ্লাস মদিরা পান করলেন। তখন কিন্তু কাপালিকে নিজের বশে আর উনি নেই, উনি উঠতে পারছেন না, জানি মনে হচ্ছে বেশি মাত্রায় উনি পান করে ফেলেছেন, যার জন্য কথার মধ্যে জড়তা রয়েছে। সেই অবস্থায় উনি আবার বললেন, বীরভদ্র করে ডাকলেন এবং বীরভদ্র ডাকার সাথে দিয়ে আসলেন। আসার পরেই আর বীরভদ্র চেহারা দেখলেই আমি যেন মনে হচ্ছে আমি মরে গেছি। সে চোখ দিয়ে যেন আগুন জ্বলছে, কদাকার চেহারা, বেটে, আর চোখও, সেও মদিরা পান করেছেন কিনা জানি না, কিন্তু চোখ দুটো লাল। তাকে বলল, তুমি এবার নিয়ে এসো ভৈরবীকে।
কথা পালন করতে বীরভদ্র চলে গেল ভৈরবীকে আনতে। ভৈরবী তখন কিন্তু সশস্ত্র হয়ে এসছে। তার কাপড়ের তলায় গোজা ছিল একটি ছোড়া। সে কাছে ডেকে আনতেই সেই ছোড়া সম্পূর্ণ ঢুকিয়ে দিল কাপালিকের পেটে এবং সম্পূর্ণ ছোড়াটাই ঢুকে গেল কাপালিকের। এবং সেই কাপালিকের নামই হলো অভয়ানন্দ। কাপালিকের মৃত্যু হলো। তখন আমি কোনো রকমে ঘর থেকে বেরিয়েই দেখি যে আমাদের যেখানে বসেছিলাম সেখানেই রয়েছি।
ওখানে আপনি যাননি?
না না, হ্যাঁ না, মানে আমি যখন যেই কাপালিককে ওই দৃশ্য যখন দেখলাম যে কাপালিক মারা গেল, মুখ থুবড়ে পড়লো এবং এক ঝটিকায় ওই মেয়েটিও চলে গেছে, দৌড়ে পালিয়ে গেল। তা এই সুযোগে আমিও ঘর থেকে বেরিয়ে, সবাই তখন ওই কাপালিককে নিয়ে পড়লো, আর এই সুযোগে আমি যখন ঘর থেকে অন্ধকারের মধ্যে বেরিয়ে আসছি, এসেই দেখি যে আমি যেখানে বসেছিলাম সেখানেই শুয়েছিলাম, সেখানেই রয়েছি। বুঝতে পারলেন? বোঝা গেল?
মানে এটা কি আপনার ভাবনা ছিল? মানে একটা কোনো ভাবনার মধ্যে দিয়ে যাচ্ছিলেন?
সেটা তো আমি নিজেও বুঝতে পারছি না যে আমি তো শুয়েছিলাম, শুয়ে থেকে আমাকে নিয়ে গেল কাপালিক, কিন্তু আমি অনেকটা পথ দিয়ে হেঁটে গেলাম, একটি বাড়িতে উঠলাম এবং সে বাড়িটা ছিল খুব মস্ত বড়লোকের বাড়ি, বিশাল মানে হল ঘর। সেখানে কাপালিকরাই থাকেন, সেখানে কাপালিক থাকেন এবং কাপালিকরা সেখানে সাধনা করতেন এবং ভৈরবী সাধনা মূলত, হ্যাঁ, তান্ত্রিক চক্র অনুষ্ঠান হতো, ভৈরবী সাধনা হতো, কৌলাচার, নরবলি আর যোনি পূজা, এসব ওখানে হতো। পরবর্তীকালে এইগুলো জানলাম যে এই কাপালিকের নির্দেশে তার যে শিষ্যরা ছিল তারা এলাকার যত যুবতী মেয়ে তাদেরকে ধরে নিয়ে এসে এই কাপালিককে কাছে নিয়ে আসতো এবং তার একদিনের ভৈরবী করতেন। যাই হোক, এবার আমি সুবোধানন্দকে ডেকে জোরে জোরে ডেকে বললাম, শিগগিরই ওঠো, এটা ভূতের জায়গা, এখানে তুমি আর থেকো না, চলো আমরা এখান থেকে পালিয়ে যাই। আমরা কিন্তু ওই বৃষ্টি বাদলের মধ্যেই কোনো রকমে গুছিয়ে তাড়াতাড়ি আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। এবার আমরা এসছিলাম দিনের বেলা, পথ চলতে আমাদের সুবিধা হয়েছে। রাত্রিবেলা তার মধ্যে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বেগে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হতে হতে আমরা তার মধ্যে ভিজে ভিজে যাচ্ছি এবং একটা সময় মানে ঘন্টার পর ঘন্টা ভিজে ভিজে আমি বললাম এবার তো মারা পড়বো। সুবোধানন্দকে বললাম, তুমি তোমার যন্ত্রের সাথে দেখো যে আমরা কোথায় এসেছি আর কতদিন কতদূর বাকি।
কিসের যন্ত্র এটা?
দিক নির্ণয় যন্ত্র, দিক নির্ণয় যন্ত্র, কম্পাস। হ্যাঁ, সেটা দেখো যে আমরা কোথায় রয়েছি এবং কতদূর, কারণ আমার অন্ধকারটা কিছু বুঝতে পারছি না। আর ভুল করে আমরা দুটো টর্চের মধ্যে একটা টর্চ ফেলে এসেছি, এখন একটা টর্চই সম্বল। তখন বলছি আমরা আর 8 কিলোমিটার আমরা বর্ডার লাইন থেকে, ইনার বর্ডার লাইন থেকে দূরে রয়েছি। কিন্তু এই 8 কিলোমিটার যদি আমরা হেঁটে যাই, আমাদের শরীরের শেষ, আমরা তো আর পারবো না এবং আমাদের এখানেই শরীর সমাধি হয়ে যাবে। দেখো না কোথাও কোনো বাড়িঘর কিছু পাওয়া যায় কিনা, কিছু আসতে অন্তত বৃষ্টি থেকে আমরা রেহাই পাই। তার মধ্যে আমাদের দুটো ভারী ব্যাগ রয়েছে, সেটাও তো বৃষ্টিতে ভিজে আরও ভারী হয়ে গেছে। হঠাৎ করে সুবোধানন্দ আমাকে বললেন, দাদা মনে হচ্ছে কেউ সংস্কৃত স্তোত্র পাঠ করছেন।
তাহলে এই বৃষ্টি বাদলার মধ্যে সংস্কৃত স্তোত্র পাঠ করছেন, আমি তো শুনতে পাচ্ছি না। না, আমি তরঙ্গতে পাচ্ছি, একটু ভালো করে আপনিও, কারণ বৃষ্টির একটা আওয়াজ, ঝড়ের একটা আওয়াজ, তার মধ্যে সত্যি আমি শুনতে পাচ্ছিলাম না। তা বৃষ্টি ঝড়ের যখন একটু বন্ধ হলো, তখন খেয়াল করলাম সত্যি সুবোধানন্দ ঠিক বলেছে যে কেউ জানি সংস্কৃত পাঠ করছেন। তখন বেলা রাত 3টে, মানে এতটা পথ আমরা এতক্ষণ মানে 12টার থেকে 3টে অবধি বৃষ্টি ভিজছি, আমরা রীতিমতো কাঁপছি আর পারছি না। বৃষ্টিটা একটু থেমেছে, দূরে ঝাপসা ভাবটাও গেছে। দেখি আমাদের সামনে একটা ছোট্ট একটা ঘর। তখন এখানে তো বিশ্রাম নেওয়া যেতে পারে। অনেক মানে লজ্জা করেই শেষ পর্যন্ত আমরা ওখানে গিয়ে দরজা নক করলাম যে কেউ আছেন নাকি, আমাদের একটু আশ্রয় দেবেন কিনা। কারণ রাত্রেবেলা কারোর বাড়িতে যাওয়া বলা খুবই খারাপ লাগে, কিন্তু আমাদের আর কোনো পথ ছিল না। তো অনেকবার বলার পরে দেখলাম কেউ যেন দরজা খুলছে, দরজাটা ফাঁক দিয়ে আলো আসছে। তারপরেই একজন একটা লণ্ঠন নিয়ে এগিয়ে আসছেন, লণ্ঠনটা দুলছে, জানি একটা মানে ভয়ানক অশরীরী পরিবেশই লাগছে, ভৌতিক পরিবেশ। কাছে আসতে বুঝলাম, তা আস্তে আস্তে ধীরে ধীরে তার অবয়ব স্পষ্ট হলো। তখন বুঝলাম যে না, ভূত প্রেত নয়, মানুষই। তাকে বললাম যে আমরা গিয়েছিলাম অভয়ানন্দের মঠে, আমরা কিছু কাজকর্ম করতে এসেছিলাম, এখান থেকে আমরা ঝড় বাদলের জন্য ফিরে আসছি। তা আমরা যে ভয় পেয়ে এসেছি এই কথা কিন্তু তাকে বললাম না। যাই হোক, তিনি বললেন আসুন আপনি। হ্যাঁ, কিন্তু ঘরের মধ্যে পরিষ্কার দেখলাম যে বসার জায়গা কিছু নেই, একটা কাঠের উপর আমরা বসলাম, আর হেরিকেনটা একপাশে রাখলেন, দরজা দিয়ে হাওয়া ঢুকছে, উনিও আমাদের থেকে ডিস্টেন্স থেকে বসে পড়লেন। তা বললাম যে থামলে আমরা চলে যাব, আপনাদের একটু কষ্ট দিলাম, তা আপনি কি এখানে একাই থাকেন? বলে হ্যাঁ, আমি এখানে একাই থাকি এবং বহু যুগ যুগ ধরে থাকি। বহু যুগ যুগ ধরে থাকি মানে আমি ঠিক বুঝলাম না। না, অনেকদিন ধরেই আছি। তা আপনি এখানে একা থাকেন কি করে? তো এই কথা বলতে উনি একটু রেগেই গেলেন, বলে আমি একা থাকি সেটা আপনাদের জানার বলার কি প্রশ্ন আছে, আমার ইচ্ছা আমি এখানে থাকি। উনি জানেন একটু রেগেই গেলেন। আমি বললাম না, আপনি ভুল বুঝবেন না, আমরা জাস্ট কথা কথা বলছি যে এক মানুষ তো একা থাকতে পারে না, তা আপনি এখানে একা রয়েছেন, আমরা ধারে কাছে কোনো বাড়িঘর দেখলাম না, এই জন্যই জিজ্ঞেস করছি। না, আমার এই জায়গাটা ভালো লাগে, আর মানুষ তো কারণ ছাড়া থাকে না, সেই কারণ শুনবেন কেন থাকি? না শুনুন, তাহলে বলুন একটু কাহিনীটা, আমাদের সময় কাটবে। তখন বলল যে আপনারা যেখানে গিয়েছিলেন সেখানে নিশ্চয়ই একটি মেয়েকে দেখেছেন, তার নাম পদ্ম। হ্যাঁ, এই পদ্মরা এখানেই থাকতো আর আমরাও এখানে থাকতাম। পদ্মের সাথে একজনের বিয়ে ঠিক হয়েছিল, তার নাম হচ্ছে পদ্মনাথ। তার বাবা ছিলেন এলাকার পণ্ডিত এবং এলাকায় যে মন্দির আছে সেই মন্দিরের পুরোহিত। জায়গা জমি অনেক ছিল, কিন্তু ওর বাবা যখন মারা যায় তখন তার বিয়েটা ভেঙে যায়। কারণ পদ্মর আত্মীয় স্বজন পদ্মনাথের ছেলের সাথে বিয়ে দিতে চায়নি, কারণ পদ্মনাথের ওই পুরোহিতগিরি ছাড়া আর কোনো আয় ছিল না, এই জন্য বিয়েটা হয়নি। কিন্তু পদ্মনাথ কিন্তু পদ্মকে একবার দেখার পরেই তার মনে স্থান দিয়েছিল। তো বিয়েটা যখন ভেস্তে যায় তখন পদ্মনাথ কিন্তু ওই গ্রামে আর থাকবে না ঠিক করলো। ইতিমধ্যে পাশের গ্রামে চলে যায়। সেই গ্রামে থাকতে থাকতে একদিন একটা নিমন্ত্রণ পায়। বিয়ে নিমন্ত্রণ খেতে গিয়ে দেখে শোনে যে কনের নাম পদ্ম। দূর থেকে দেখে পদ্মর বিয়ে হচ্ছে। ওই দৃশ্য দেখে আরও না খাওয়া দাওয়া করে ওদের গ্রাম থেকে বহু দূরে চলে যায়। সেখানে গিয়ে ও পূজার্চনা, পুরোহিতগিরি এসবই করতো। প্রায় 3-4 মাস পরে ও যখন মনে পড়লো যে অনেকদিন গ্রাম ছাড়া রয়েছে, গ্রামের কে কেমন আছে, একটু বাড়িটাও পৈতৃক বাড়ি আছে, একটু দেখে আসি। আমি আসতে গিয়ে দেখে যে একটা বকুল গাছ ছিল, আর তার পাশে একটা ওদের গ্রামের কুয়ো ছিল, ইদারা যাকে বলে, সেই ইদারা ছিল। সেখানে একটি মেয়েকে দেখে খুব চেনা লাগলো। কাছে গিয়ে দেখে যে সে পদ্মই। তখন পদ্ম নিজেই এগিয়ে এসে পদ্মনাথের কাছে আসলো এবং এই বাকি অংশটুকু আমি একটু আমার বই থেকে যদি পড়ে শোনাই তাহলে মনে হয় একটু ভালো লাগবে আপনাদের। পদ্মনাথ নিজের অজান্তেই এক পা এক পা করে এগিয়ে গেল পদ্মর কাছে। পদ্মের কান্না দেখে তার মনটাও নরম হয়ে পড়ল। কাছে গিয়ে পদ্মনাথ বলল, পদ্ম, এরকম কথা বলো না, তাহলে আমার প্রতি নিতান্তই অবিচার করা হবে তোমার। তোমার ছবি দিনরাত বুকের মধ্যে ধরে রেখে আজও আমি জ্বলছি। একটা দিনের জন্য শান্তি পাইনি আমি। সব হারানোর বেদনা যে কী রকম তা আমার চেয়ে ভালো আর কেই বা জানে। বেঁচে থেকেও আমি মরমে মরে রয়েছি পদ্ম, সে তো শুধু তোমারই জন্য। তোমার চিন্তায় আমার বিচার বুদ্ধি পর্যন্ত লোপ পেয়েছে, সে কি তুমি জানো না? আমি তোমার সঙ্গে অনেক অনেক দূরে চলে যেতে চাই পদ্মনাথ। আবেগ ভরা কাঁপা কাঁপা গলায় বলল পদ্ম, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। বিন্দুমাত্র প্রেমও যদি আমার মনে স্থান পেয়ে থাকে সেটা শুধু তোমারই জন্য। তোমার সঙ্গে আমার প্রথম দেখার দিন থেকে এই জগতে মনে মনে আমি তোমাকে স্বামী বলে মেনে নিয়েছি। কিন্তু কি করবো বলো, আমাদের বিয়ের ব্যবস্থা করতে করতেই বাবা আমাদের ছেড়ে স্বর্গে চলে গেলেন। লজ্জায় আমার মুখ দিয়ে এই ব্যাপারে কোনো কথা বেরোয়নি। আত্মীয়রা অন্য জায়গায় বিয়ের ব্যবস্থা করেছে, আমি কি করবো বলো? এরপর ধরা গলায় পদ্ম বলল, এখন একমাত্র তুমি আমায় রক্ষা করতে পারো। তুমি দয়া করে এখান থেকে আমাকে অনেক অনেক দূরে নিয়ে চলো। এই কথা শুনে পাথরের মতো নিশ্চল হয়ে গেল পদ্মনাথ। সে নিজে বিশ্বাসই করতে পারল না যে কি শুনছে, কি কল্পনা না সত্যি। যেন একটা ঘোরের মধ্যে অবস্থায় চলে গেল পদ্মনাথ। সেই মুহূর্তে চেষ্টা করেও সে কিছুতেই কিছুই বলতে পারল না, ভেবেই পেল না সে কি বলবে। পদ্ম আবার বলল, আজ রাতেই আমি তোমার কাছে আসব, তোমার সঙ্গে আমার অনেক কথা আছে, বুঝেছ?
দিগন্তে আবার ছড়িয়ে পড়ল অন্তহীন বিদ্যুতের রেখা, সঙ্গে তার ভয়ানক গুরুগম্ভীর গর্জন। কেঁপে উঠল সারা আকাশ। মুহূর্তের মধ্যে সব দ্বিধা কাটিয়ে বিস্মিত হয়ে পদ্মনাথ বলল, আজ রাতেই? হ্যাঁ, আজই। অপলক দৃষ্টিতে পদ্মনাথের দিকে তাকিয়ে বলল পদ্ম, তোমার সঙ্গে আমার সাক্ষাতে অনেক দেরি হয়ে গেছে, আর দেরি করো না। জানবে আগুনে ফু দিলেই আগুন সঙ্গে সঙ্গে নিভে যায় না, বুঝেছ? পদ্মর কথা শুনে কিছুক্ষণ স্থানুর মতো দাঁড়িয়ে রইল পদ্মনাথ। তারপর অনিমেষ নয়নে প্রাণ ভরে কাছ থেকে পদ্মকে দেখতে লাগলো সে। হাজার মদিরার নেশার মতো সে বিভোর থাকলো। পদ্মর স্বপ্নীল চোখে কি যে দেখেছিল পদ্মনাথ তা সে একমাত্র জানে। তারপর বলল, ঠিক আছে পদ্ম, আমি তোমার জন্য অপেক্ষা করব। এই পদ্ম তারপর থেকে পদ্মনাথের বাড়িতে আসতে লাগলো। আলো নিভে যেত, তাদের মধ্যে কথা প্রকথন হতো, নিশিরাত যাপন হতো এতে। এবং সকাল হওয়ার আগেই পদ্ম ঘুমটা দিয়ে চলে যেত। প্রতিবেশীরা কেউই জানতো না তার কাছে কে আসতো। কিন্তু এতে কি হলো, পদ্মনাথের শরীর দিন দিন দুর্বল এবং ক্ষীণ হতে লাগলো। চোখের কোলে কালি পড়তে লাগলো। সে বাড়ির বাইরে পর্যন্ত বের হতো না। এরকম অবস্থায় প্রতিবেশীরাও তাকে চিকিৎসার কথা বলতো, কেন এমন হলো তারা তো জানে না। এরকম অবস্থায় পদ্মনাথের যখন চলবার মতন অবস্থা নেই, ঠিক সেই সময় তার গ্রামের এক বন্ধু, বাল্যবন্ধু উপস্থিত হলো। কথায় কথায় তাকে বলল যে পদ্মর সাথে তার সম্বন্ধ আছে এবং তাকে নিয়ে সে ঘর বাঁধতে চায়। তার কথা শুনে সেই বন্ধু বলল, কি বলছিস তুই? পদ্ম কবে মারা গেছে তুই জানিস? তুই তো গ্রাম ছেড়ে বহুদিন বাইরে ছিলিস। যেদিন পদ্মের বিয়ে হয় সেদিনকাই কাপালিকরা তাকে ধরে নিয়ে যায় এবং সেই রাতেই কাপালিককে মেরে ও কুয়োর মধ্যে পড়ে গিয়ে মারা যায়। তো তোর কাছে আসবে কি করে? মৃত ব্যক্তি কখন আসতে পারে? কিন্তু সে তো কালকেও এসেছিল আমার বাড়িতে। বলে ভুল, সে কিন্তু মানুষ পদ্ম নয়, ওকে ভুলে যা। তোর শরীরের এই অবস্থার জন্য পদ্মই দায়ী, ওকে তুই ভুলে যা। আমি শেষ পর্যায়ে চলে আসছি বইয়ের। জানা গেল যার বাড়িতে তারা উঠেছিল সেই হচ্ছে পদ্মনাথ। পদ্মকে সে এত বছর, এত মানে 100-400 বছর ধরে সে পদ্মের জন্য এখানে এখনও সে রয়ে গেছে। বাকিটা আপনারা বই পড়লে আরো ভালো করে বুঝতে পারবেন।
আমরা শুনলাম একটা চলচ্চিত্রের মতো মনে হলো, আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত যেটা শুনলাম, চোখের সামনে অনেক কাপালিক নিয়ে বা অন্যান্য ছবি আমরা পড়েছি, উপন্যাস পড়েছি, কিন্তু এটা গল্প হলেও সত্যি না সত্যি হলেও গল্প, এটা কি, এটা তো আমি এর রহস্য ভেদ করতে পারছি না। আপনারা শুনুন, আপনারা এই এপিসোডটা শুনুন, আপনাদের যার যা বিশ্বাস আর যেটা মনে হয় সেটা আপনারা জানান, জানালে আমরা উপকৃত হব। এবং গৌতমবাবুর বক্তব্যে যদি আপনাদের কোথাও প্রশ্ন জাগে, সেই প্রশ্নগুলো আমাদের আপনারা করুন, আমরা গৌতমবাবুকে সেই প্রশ্নগুলো পৌঁছে দেব।
যদি পাঠকদের নতুন কিছু দিতে পারা যায় তবে আমি আনন্দ পাবো, আর পাঠকরা খুশি হলে তো আমার ভালোই লাগবে।
গিরিজা লাইব্রেরি থেকে পাওয়া যায়। এই কলেজ স্ট্রিট হচ্ছে ওনাদের দোকান, এবং আধ্যাত্মিক জগতের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে গিরিজা লাইব্রেরি। নমস্কার।
ধন্যবাদ।